বাপে যদি মেয়েদের লালন পালন করে জান্নাত পাবে কিন্তু পৃথিবীতে হাজার হাজার ফ্যামিলি আছে বাপ ছোটবেলা মরে গেছে বড় ভাইয়ের কান্দে একটা দুইটা তিনটা বোন কথা কণ্না কেন মনোযোগ আছে কার কাঁধে হাজার হাজার ফ্যামিলি পাবেন বড় ভাই সব করা লাগে কারণ বাপ মরে গেছে এবার শোনেন হাদিস কি চমৎকার হাদিস তিরমিজি সুনানে আবু দিবনে হিব্বানের হাদিস হাদিস কিন্তু সহি রসুল করিম সাল্লাম বলেছেন আন আবু সাইদ কুদ্রি রদিউল্লাহ তালান হো কল আন্না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কল হজরত আবু সাইদ কুদ্রি রদিউল্লাহ তালান হু বলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান অথবা তিনটি বোন আছে বোন কয়টা আরো জোরা বলেন তিনটা কন্যা সন্তান অথবা আও সালা আখাওয়াতেন অথবা তিনটা বোন আছে আর ওই ব্যক্তি যদি ওই তিনটা বোনকে লালন পালন করে ইল্লা দেখাল জান্না আল্লাহ তাকে একটা সিদ্ধান্তই দিবেন আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে ও বড় ভাইয়েরা ও দুনিয়ার বড় ভাইয়েরা বোনরে লালন পালন করে খোটা দিস না এটা তো জান্নাতে যাওয়ার উচিলা জান্নাতে শুধু যাবে এটা নর্মাল ভাবে বলে নাই ইল্লা দেখালাল জান্না ইল্লা শব্দ ব্যবহার করা হয়েছে অর্থাৎ আল্লাহ তারে জান্নাত দিয়েই দিবে কোনো ভাই যদি একটা বোনকে লালন পালন করে দুইটা তিনটা চারটা বোনকেও যদি লালন পালন করে এটাই তার জন্য জান্নাত এটা তার জন্য জান্নাত এটা তার জন্য জান্নাত রাসুল বললেন আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে তাইলে বাইদের দায়িত্ব এটা নর্মাল দায়িত্ব নয় এই দায়িত্বের কারণে জান্নাতের দরজা খুলে দিবেন কে এখন শুনেন। কোন তালাক পাপ্তা বোনকে যদি লালন পালন করে খুব মনোযোগ আছে তো এই হাদিস টি মাজায় আসছে কোনো তালাক পাপ্তা বোন অথবা বিধবা বোন অথবা বিধবা মেয়ে অথবা তালাক পাপ্তা মেয়েকে যদি কেউ লালন পালন করে তা সিলেকার্লাহিয়া সাল্লাম বলেছেন আমি কি তোমাকে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম দান কয়রাতের ব্যাপারে বলবো না কোনটা বললেন বলেন হা অবশ্যই বলবেন। আল্লাহ বললেন। তোমার তোমার নিকটে ফিরে আসা স্বামী পরিত্যক্ত কন্যা সন্তান অথবা তোমার বোন অর্থাৎ তোমার মেয়েটা যদি তালাক পাপ্তা হয়ে যায় কোনো কারণে তোমার বাড়িতে যদি ফেরত আসে অথবা তোমার বোনটা যদি তালাক খাওয়ার পরে তোমার বাড়িতে চলে আসে তাদেরকে যদি তুমি খাওয়াও এর চেয়েতে শ্রেষ্ঠ দান আল্লাহর জমিনে কিছুই না কি বুঝলেন কি বুঝলেন রাসুল জিজ্ঞেস করতেছে আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না প্রশ্ন আমি কি বলবো না কোনটা সবচেয়ে শ্রেষ্ঠ দান মসজিদ দিলে হবে অবশ্যই হবে মাদ্রাসা দিলে স্বাভাবিক হবে ভিক্ষা দিলে স্বাভাবিক হবে কিন্তু রাসুল এখানে বলতেছে আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না কেরাম বলেন হুজুর অবশ্যই আপনি বলবেন আল্লাহ রাসুল বললেন তালাক পাপ্তা অথবা স্বামী পরিত্যক্তা অথবা তোমার মেয়ে অথবা তোমার বোন যদি বিধবা হয়ে যায় তোমার বাড়িতে ফেরত আসে তাদেরকে যদি খাওয়াও তাদেরকে যদি লালন পালন করো এর চেয়েতে শ্রেষ্ঠ দান আর কিছু না আর তোমার উপার্জনের ভিতরে আল্লাহ ডবল দি এই ব্যাপারে কথা শেষ তাহলে বোনরা কি আমাদের বোঝা না জান্নাতে জান্নাতে যাওয়ার যাওয়ার তো মেয়েটা আসতে যদি বিপদে পড়েই যায় আপনি ফার্মাম দিয়ে লয়েন না আবার আপনি কঠোর থাকবেন কিন্তু টিকতেই যদি না পারে এরকম হয় না যদি সে কোনো ক্রমে টিকতেই না পারে সে যখন ফেরত আসবে আপনি বুঝে নেবেন এইটা আপনার জান্নাতে যাওয়ার রাস্তা এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম একটা মজার হাদিস শোনাই এটা হলো আমরা বাচ্চাদেরকে সুমু দিই না সুমু দেইনি সুমু দেই আচ্ছা শোনেন এই বাচ্চাদেরকে সুমু দেওয়া এটা রাস্তমের গুরুত্বপূর্ণ একটা সুন্না এবং এটি বোখারি মুসলিম এবং ইবনে মাজা এই হাদিস এসেছে হাদিস সহি আমরা যেন আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহা বলেন একজন বেদুইন মহিলা নবী করিম সাল্লাহ আলাইসালামের নিকটে এসে বলল ইয়া রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আপনার কি শিশুদেরকে চুমা দেন অর্থাৎ আপনারা তো শিশুদেরকে চুমু দেন কিন্তু আমরা বেদুনরা তো বাচ্চাদেরকে চুমু দেই না সজাগ আসেন ওর আসল আপনারা তো বাচ্চাদেরকে চুমু দেন দেন না দেন না ওর আসল আমরা তো বাচ্চাদেরকে চুমু দেই না রাসুল রসুল এক্লাহ সাল্লাম বলেন আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়া মায়া উঠায় নিয়ে যায় আমার তো এখানে করার কিছুই নাই তবে তোমার জন্য আমার কি করার আছে বলো তার মানে রাসুল বুঝাইতেছে যারা বাচ্চাদেরকে আদর করে না চমুক খায় না তাদের হৃদয়ে দয়া মায়া বলতে কিছুই নাই তাদের হৃদয় থেকে ভালোবাসা দয়াটা দিছে কে সব জায়গায় সব হাদিসও পাবেন না ওয়াজও পাবেন এগুলো ফেরে নেন কতটা গুরুত্বপূর্ণ কথা বাচ্চাদেরকে সুমু দিলেও বলবেন না এটা মুসলমানদের ফ্যামিলির একটা সংস্কৃতি এটা কালচার আমাদের কৃষ্টি বাচ্চাদেরকে কোলে নেওয়া বাচ্চাদেরকে সুমু খাওয়া রাসুল কি ইমাম বোখারি বলেন হজরত আবু হর বর্ণার হাদিস তিনি বলেন আমরা যখন জানতাম না রাসুল কোথায় গেছে রাসুলকে খুঁজবো কিভাবে তখন তো নেটওয়ার্ক নাই টেলিফোনও নাই মোবাইলও নাই কিছুই নাই তো খুঁজতাম কিভাবে তারা বলেন আমরা বাচ্চাদের মাথা চেক করতাম রাস্তার মধ্যে বাচ্চারা খেলে না বাচ্চাদের মাথা চেক করতাম যেই রাস্তার বাচ্চাদের মাথার মধ্যে আতরের পাইতাম আমরা নিশ্চিত হতাম এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন দয়াল নবী মোহাম্মদুর রসুল্লাহ আর আমি আর আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে বিড়ির গন্ধ কিসের আপনি চিন্তা করছেন সাহাবাই কেরাম কেমন ছিল কি ছিল সাহাবাই কেরাম বাংলাদেশে নাকি অনেক বক্তা আছে নিজেরা আসে কেরাসুলকে আবার বিড়িও খায় রাসস আস্তামের ব্যাপারে সাহাবারা বলেন আমরা রাসুল যখন রাসুলকে পাইতাম না কোথায় গেছে জান তখন রাস্তার মধ্যে বাচ্চাদের মাথা করা শুরু করতাম যেই রাস্তার বাচ্চাদের মাথায় আতরের পাইতাম আমরা বুঝতাম গ্রাম নিশ্চিত এই রাস্তা দিয়ে দয়াল নবী হেঁটে গেছে কারণ রাসুল রাস্তা দিয়ে হেঁটে যাবে বাচ্চা দেখছে আদর করে নাই এমন ঘটনা হতে পারে না আর আমরা ফরের বাচ্চা দেখলে আরে আর এই স্বভাব আছে না দেখেন কারো বাচ্চাকে তুচ্ছ করবেন না এ কথাটা মনে রাখেন কারো বাচ্চাকে তুচ্ছ করেন না কারো বাচ্চাকে খারাপ বললেন না কারো বাচ্চা নাক চোখ মুখ নিয়ে বন্তব্য কইরেন না আপনি করতে করতে দেখবেন আপনার টি বেহা হয়ে রয়েছে খবরদার খবরদার কারো বাচ্চার দিকে তাকায় থাকবেন না নজর লাগে কি লাগে নজর কি বলেন বলেন কি লাগে নজর লাগে কারো বাচ্চার দিকে তাকায়া মন্তব্য করবেন না আপনার কাছে পছন্দ হয় না কিন্তু হের যার বাচ্চা এটা তো তার কলিজার টুকরা তার এটা কি কলিজার টুকরা মনোযোগ আছে মনোযোগ আছে কলিজার নিজের সন্তানের বেলায় নিজের সন্তান কে জানে কথা বলতেছে নিজের সন্তানের বেলায় ষোলো আনা পরেরটার বেলা এক আনাও না